আমি এটা রাজ্যকে জানাবো, রাজ্যে অনুমোদন করলে তাড়িয়ে দেবো। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। যারা তৃণমূলের খাবে পড়বে আর তৃণমূলের বিশ্বাসঘাতকতা করবে তাদেরকে গোড়ারে বার করে দেবো, ঠিক আছে?
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানাবো, বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সদ্য নির্বাচিত তৃণমূল সাংসদ তথা দলের জেলা সভাপতি অরূপ চক্রবর্তী। বৃহস্পতিবার সিমলাপালে জনসংযোগ ও শুভেচ্ছা বিনিময় কর্মসূচিতে যোগ দিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। এরপরই তিনি বলেন, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। একই সঙ্গে দলে থাকা ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন।
কিছু বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের খেয়ে বড় হয়েছে, সেই বেইমানরা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছে। আমি তাদের বিরুদ্ধে রাজ্যকে অভিযোগ জানিয়ে দল থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, তাই এই দুষ্ট কুকুর আমি আর দলে রাখতে চাই না। আমি জেলা সভাপতি হিসাবে আমি কয়েকদিনের মধ্যে ঘোষণা করব, যারা তৃণমূলের খেয়ে তৃণমূলের পরে তৃণমূলের হয়ে বড় হয়েছে, যারা তৃণমূলের পঞ্চায়েত জেলা পরিষদ ভোগ করেছে, যারা পঞ্চায়েত সমিতিতে আছে, এই বেঈমান বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে আগামী দিন মানুষ রায় দেবে, আমরা দল থেকে বিতাড়িত করে দেব।
উনি নিজেই স্বীকার করছেন যে তার দলের লোকেরা তার হয়ে কাজ করেননি। তার মানে উনি কিভাবে তাহলে জিতলেন? বাঁকুড়া লোকসভায় তো উনি জিতেছেন, তাহলে জিতলেন কিভাবে? ওনার দলের লোকেরাই যদি ওনার হয়ে কাজ না করে থাকেন তাহলে কি উনি চুরি করে জিতেছেন? উনি নিজেই স্বীকার করছেন সেটা। আর একটা জিনিস বলবো যে যে যেমন মানুষ তার মুখ থেকে সেরকমই ভাষা বেরোবে, এটাতে অস্বাভাবিকের কিছু নেই, স্বাভাবিক ঘটনা।